Able to pull it back. Feeney reacted to clear as far as Chowdhury. Oh, it's a stunner from Hamza Chowdhury.
হামজার বুলেট গতির শট দেখে মাথায় হাত সতীর্থদের। সত্যি অসাধারণ আর চোখ ধাঁধানো একটা গোল করলেন Hamza Chowdhury. বজ্রগতির উড়ন্ত শট হামজা চৌধুরীর গোলবার ভেদ করে জাল কাঁপালেন বাংলার গর্ব Hamza Chowdhury. হাডার্সফিল্ড টাউনের বিপক্ষে ইএফএর কাপের ম্যাচে যেন রূপকথা লিখলেন লেস্টার সিটির এই বাঙালি অধিনায়ক। হাডার্সফিল্ড টাউন এএফসির বিপক্ষে আজ অধিনায়ক হিসাবে মাঠে নামেন হামজা। প্রথমার্ধে গোলশূন্য অবস্থায় বিরতিতে গেলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই দেখান জাদু। ডান পায়ের গর্জন আর বজ্রগতির উড়ন্ত শটে বল ছিঁড়ে ফেলল যেন জাল। তাৎক্ষণিক লেস্টার সমর্থকদের গলা ফাটানো উল্লাসে গর্জে উঠল পুরো স্টেডিয়াম, আর হামজা হয়ে উঠলেন রাতের নায়ক। গোল দেখে সতীর্থদের মাথায় হাত, এ কি অসাধারণ গোল! প্রিয় দর্শক, হামজা চৌধুরীর এই গোলটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।